যত সব খয়রাতি চোদামার্কা যে ফ্র্যাঞ্চাইজিগুলো বা কোম্পানিগুলো সব এসে ওটা বিপিএলের মধ্যে। কারণ এই যে বরিশালে যে টিমটা নিতে চাইছিল অর্থাৎ আকাশবাড়ি হলিডে, এদের মতো মানগির ভূত মার্কার দল আমি মনে করি এদেরকে যে দল দেয় না এটা হাজার গুণ ভালো। কারণ এদেরকে দল দিলে বিপিএলের মান সম্মান সম্পূর্ণ ডুবে যেত, এটা হচ্ছে মূল কথা। কারণ বিসিবিকে আমি একদিক দিয়ে ছিল ধন্যবাদ দেবো, একদিক দিয়ে ধন্যবাদ দেবো না। কারণ আসলে বিসিবি 5টা টিম নিয়ে আয়োজন করতেছে বিপিএল, আমি এর থেকে মনে করি এই বছর বিপিএল আয়োজন না করাটাই বেটার ছিল। আর 5টা টিম নিয়ে কোনো প্রকার কোনো বিপিএল আয়োজন হয় না, কিন্তু তারা চেষ্টা করতেছে একদম অ্যাকুরেটভাবে বা সলিড লোক যারা আছে বা সলিড যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তাদেরকে নিয়ে বিপিএল আয়োজন করতে, যাতে প্লেয়ারের টাকা পয়সা বা লেনদেনের কোনো সমস্যা না হয় বা বিপিএলের মান যেন না ডুবে যায়, সেই জন্য কিন্তু তারা কিন্তু এরকম করতেছে। কিন্তু এর থেকে আমি মনে করি আয়োজন করার থেকে না করা ভালো। তবে এইখানে আকাশবাড়ি হলিডে যে ফ্র্যাঞ্চাইজিটা আছে এইখানে তাদেরকে দল দেয় নাই বরিশাল, আমি মনে করি হাজার গুণ ভালো ছিল। কারণ এই যে মানগিরিপুতে খালি বড় বড় কথা বলতে পারে। আমি কিন্তু বিগত একটা মানে ধরেন 4-5 দিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে বরিশাল শুধুমাত্র বড় বড় কথা বলতেছে বা আকাশবাড়ি হলিডে শুধুমাত্র বড় বড় কথা বলতেছে, কিন্তু তাদের ম্যানেজমেন্টের কথাবার্তার মাধ্যমে কিন্তু অনেক কিছুই বোঝা যায়। এটা হচ্ছে মূল কথা। কারণ এইখানে কিন্তু যে বরিশালে যে আকাশবাড়ি হলিডে যে কোম্পানিটা যারা নিতে চাইছিল বরিশালের ফ্র্যাঞ্চাইজি, তাদেরকে কিন্তু দেয় নাই। তারা কিন্তু তখন কিন্তু বলছিল যে আমরা দল নিলে আমরা তামিম ইকবালকে কিন্তু নিতে পারি, ফরচুন বরিশালের মতো আমরা স্কোয়াড ঘোষণা করতে পারি বা এরকম ধরনের প্লেয়ার আমরা নিতে পারি। কিন্তু শেষমেশ কিন্তু তারা কিন্তু কোনো প্রকার কোনো প্লেয়ার নিয়ে নেয় বা তারা কিন্তু দল পায় নাই। এর একমাত্র রিজন আছে খয়রাতি ফৈনির বাচ্চারা, যার কারণে কিন্তু তাদের কিন্তু দল দেয় না। কারণ আমি আসলে রিয়াসাত আজিমের একটা ভিডিওতে দেখছিলাম, আকাশবাড়ি হলিডে যে অর্থাৎ স্বত্বাধিকারী তাকে ফোন দিয়ে বলছিল, তা সে বলতেছে আমরা এখনও শিওর না বা আমরা 100% শিওর না, আমরা 50% আছে, আমরা দল নেবো কি নেবো না। আর এমনকি নাকি তারা নাকি 2 কোটি টাকা অ্যাডভান্স দিয়ে নাকি দলের জন্য আবেদন করতে হয়, সেইটাও নাকি তারা দিয়ে নেয়। এরকম একটা অবস্থা যে কোন পর্যায়ে যে ফৈন্য হইলে যে তাদেরকে এই পর্যায়ে যাইতে পারে বা তাদেরকে দল দেয় না। এই জন্য আমি মনে করি হাজার হাজার লাখ লাখ ধন্যবাদ জানাই বিসিবিকে যে মতো ফৈনি মার্কা টিমকে দল দেয় নাই। তবে এইখানে তাদেরকে দল দেয় না সেক্ষেত্রে ভালো হয়েছে। আর তারা এসে বড় বড় কথা বলে, আমি তখনই বলছিলাম যে তারা এখন শুধুমাত্র মুখে ছাপা বিটাইতেছে বা বড় বড় কথা বলতেছে, তারা শুধুমাত্র মুখ দিয়ে বলতেছে যে এই প্লেয়ার কিনবে ওই প্লেয়ার কিনবে, কিন্তু তাদেরকে টাকা পয়সা যে আছে বা তারা যে এরকম ধরনের প্লেয়ার কিনবে আমার মনে হয় না। আমি কিন্তু বিগত দিন একটা ভিডিওতে দেখেছিলাম, সেটা কিন্তু প্রমাণ কিন্তু এখনই পাওয়া গেছে। এর সাথে সাথে আপনারা দেখেন যে ফরচুন বরিশাল এবছর আসে নাই, এই জন্য কিন্তু বরিশালের যে দর্শক আছে তারা কিন্তু খুব আপসেট। ফরচুন বরিশালের যে বা বরিশালের যে দর্শকরা তারা কিন্তু বারবার বলতেছে বরিশালের মতো একটা টিম যারা পরাপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে কেন দল দেয় না। আসলে মামা এই কথাটা সেইটা না, কথা হয়েছিল ফরচুন বরিশাল এখানে আসতেছে না। কেন আসতেছে না? কারণ মিজানুর রহমান সে কিন্তু নির্বাচনের সময় কিন্তু তার ভোটাধিকার হারাই ফেলাইছিল এক, আর যে তামিম ইকবাল নির্বাচনে তারা সে কিন্তু হইতে পারে না দুই, যার কারণে কিন্তু তারা কিন্তু এবার থেকে সরে গেছে, যার কারণে তাদের সাথে পড়ে নাই, তার কারণে কিন্তু তারা কিন্তু এবছর অর্থাৎ আসে না। আর এমনকি আমার যতটুকু মনে হয় যে তামিম ইকবাল এবছর বিপিএল খেলবে কিনা এটাও সন্দেহ। তো যার কারণে কিন্তু ফরচুন বরিশাল বাদ হয়ে গেছে বা ফরচুন বরিশাল কিন্তু সরে গেছে তাদের নিজেদের স্বার্থের কারণে। তারা কিন্তু দর্শকের দিক দেখে নাই, তারা কিন্তু তাদের দর্শক বা বরিশালের মানুষের দিক তাকায় নাই, তাহলে কিন্তু তারা কিন্তু অবশ্যই কিন্তু দল নিত, কারণ তারা দল নিলে তো অবশ্যই দল দিত বিসিবি, এটা হচ্ছে মূল কথা। এরপরে যে আকাশবাড়ি হলিডে তারাও কিন্তু সেম একই করে, তাদের কাছে টাকা নাই কিন্তু তাদের কাছে আছে বড় বড় কথা, যার কারণে কিন্তু তারা কিন্তু কোনো কিছু করতে পারে না বা তাদেরকে কিন্তু দল দেয় না, কারণ তাদের কথার সাথে কাজের সাথে মিল নাই। কারণ যখন আপনার এই যে ফাইনাল লিস্টে দেবে প্লেয়ারে, তারপর তার আগেই রিয়াসাত আজিমের একটা ভিডিও দেখলাম, তখন নাকি সেই ভিডিওতে বলতেছে যে আমরা এখনও শিওর না যে আমরা দল নেবো কি নেবো, আমরা অর্ধেক 50% 50 মানে নেবো, 50% নেবো না, এরকম সম্ভাবনা আছে। তবে আমার অনেক ব্যবসা অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, তারপর আমরা দল নিতে পারি। তো শেষমেশ কিন্তু তারা কিন্তু কোনো প্রকার দল পায় না বা তাদের কিন্তু দল দেয় না, একমাত্র ভালো হয়েছে। আর আপনারা বরিশালবাসী যারা আছেন তারা চিন্তা করে না, কারণ আমার নিজের কাছে খারাপ লাগে যখন আমরা খুলনা টিম বাদ পড়ছে যে আমরা কোন টিম সাপোর্ট করবো, আমরা খুলনা এত বছর ধরে দল নিতেছে, কোনো প্রকার কোনো সমস্যা হইতেছে না, হালকা পাতলা কিছু অ্যামাউন্ট নিয়ে সমস্যা হইতেছে, তার কারণে যেটা চাইলে কিন্তু সমস্যার সমাধান করতে পারতো। বা খুলনা যে মালিক কিন্তু এরকম বা আয়োজনে ছিল না বা তার নামে কোনো তেমন কোনো দুর্নাম ছিল না, একদম শান্তশিষ্ট লোক ছিল, কিন্তু তারপরে সে বাদ পড়ছে। তারপর এখানে আফসোস হওয়ার কিছু না, কারণ যারা টাকা দিয়ে রাখতে পারবে না, যারা এখানে প্লেয়ারদের টাকা বাকি রাখবে বা প্লেয়ারদের মান সম্মান হানাহানি করবে, বিপিএল এ মান সম্মান ডুবাবে, বাংলাদেশের মান সম্মান ডুবাবে, তাদেরকে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার থেকে না দেয় আমি মনে করি বেটার। তবে বরিশালে যারা নিতে চাইছে আপনাদের ফরচুন বরিশাল তারা ছিল না, এরপরে যে আকাশবাড়ি হলিডে তারা আসছে, তাদেরকে টাকা পয়সার সমস্যা, যার কারণে কিন্তু তাদেরকে দল দেয় না। আর বিসিবি এবার যে 4-5টা দল নিয়ে আয়োজন করতেছে, এটার একমাত্র রিজন হচ্ছে বিপিএল এর মান বাড়ানোর জন্য, তাছাড়া আর কিছু না। কিন্তু আরও দল না থাকলে আমি মনে করি বিপিএল আয়োজন করা উচিত ছিল না। তবে আশা করি বিগত পরের বছর থেকে বিপিএল আশা করি ভালো একটা দল ঘোষণা করতে পারবে বা ভালো একটা টিম গঠন করতে পারবে।